আজকে সকাল সকাল বর আমার জন্য ভালোবেসে কি রান্না করলো, তার সাথে বাজারে গিয়ে আমার পছন্দ মতো কি কি মাছ কিনে নিয়ে আসলো, আর আমি আমার বরের পছন্দ মতো কি কি রান্না করলাম, আবার সন্ধ্যাবেলা আমরা দুজনে মিলে কোথায় ঘুরতে গেলাম, এই সব কিছুই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল দেখো বর কিন্তু বাজারে চলে গেছিলো আর আমাকে বললো যাও গিয়ে রান্নাঘরে দেখো তোমার জন্য কিনে এসেছি। আমি গিয়ে দেখলাম এক প্যাকেট টক দই। আমি তো বুঝতে পারলাম না ও কী নিয়ে এসেছে। তারপরে দেখলাম যে এই বেসিনের মধ্যে রেখে দিয়েছে এই ব্যাগ ভর্তি, এখানে রয়েছে দু রকম মাছ। এবার কি মাছ রয়েছে আমি তো সেটাই গেস করার চেষ্টা করছিলাম। আমি তো অল্প অল্প বুঝতে পারছিলাম যে কি রয়েছে ওপর দিয়ে দেখে। তারপরে ও এখানে আমাকে দেখাচ্ছিল যে দেখো এর মধ্যে কি রয়েছে। তো আমি সাথে সাথে কিন্তু একটা গামলা দিয়ে দিয়েছিলাম, ওই গামলার মধ্যে কিন্তু মাছটা ঢাললো। আর দেখি এইখানে রয়েছে ইলিশ মাছ, আমার ভীষণ প্রিয় ইলিশ মাছ। তোমাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ওকে বাজারে পাঠিয়েছিলাম রুই কাতলা মাছ আনার জন্য, বাট ও যে ইলিশ মাছ নিয়ে আসবে আমার প্রিয় সেটা আমি বুঝতেই পারিনি। আরও একটা প্যাকেট ছিল কালো করে, সেই প্যাকেটের মধ্যে ছিল ছোট ছোট চিংড়ি মাছ, যেটা কিন্তু ও হচ্ছে আজকে চাল কুমড়ো দিয়ে খাবে তার জন্য নিয়ে এসেছিলো। আর আমি জানো তো কোনো দিনও রান্না করিনি বাড়িতে এরকম এরকম টাইপের। আমি মাংস রান্না করেছি, মাছের ঝাল করেছি, বাট এই ইলিশ মাছ তারপরে এই চিংড়ি মাছ এগুলো কোনোদিনও রান্না করিনি। এই ফার্স্ট টাইম আমি রান্না করব। এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। ওর মধ্যে কিছু মাছ ছিল যেগুলো পরে বের করে রেখে দিয়েছে। আর এখন এই মাছগুলো আমি ধুচ্ছিলাম যখন, ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি দিয়ে খাবে ইলিশ মাছটা। ও তো আমাকে ফার্স্টেই বললো যে ও নাকি খাবে ইলিশ ভাপা আমার হাতে। আমি ইলিশ ভাপাটা বেশ ভালোই বানাতে পারি। তারপরে দেখো মাছ টাছ ধোয়া আমার কমপ্লিট, ফ্রিজে রেখে এসেছে। আর এখানে দেখো আমি চা করছিলাম, আর ওই যে আগের দিন রাত্রেবেলায় যে বার্গার আর হটডগ এনেছিল সেটাই এখন গরম করে আমরা চা দিয়ে খাবো। আর ঠাকমা দাদুর তো চা খাওয়া অনেক সকালবেলায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আগের দিন যে মিয়ামোড় থেকে যে ছোট ছোট একটা বিস্কিট নিয়ে এসেছিলো চা দিয়ে খাওয়ার জন্য, সেগুলো আমি খুলে নিয়েছি। আর আমার এই বিস্কিটগুলো দেখে এত হাসি পাচ্ছিলো আর এত কিউট লাগছিলো, মানে কি বলবো, এত পুচকে পুচকে এক গালেই মনে হচ্ছিলো শেষ হয়ে যাবে। কিন্তু বিস্কিটগুলো খেতে বেশ ভালো ছিল, চা দিয়ে বেশি ভালো লাগছিলো। আমি যে টুকটুক করে বিস্কিট জানলার পাশে বসে কতগুলো খেয়েছি তার ঠিক নেই। আমি বিস্কিট খেয়ে যাচ্ছিলাম যেহেতু ছোট ছোট ছিল। তারপরে কিন্তু এই যে চা খাওয়া শুরু করে দিয়েছে। চায়ে আমি আজকে একটু বেশি চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে বার্গার আমরা দুজনে কিন্তু ভাগ ভাগ করে খেয়েছিলাম। বার্গার খেতে আমার যে এত ভালো লাগে, মিয়ামোড়ের বিশেষ করে এর ভেতরের ওই চিকেনগুলো খেতে আমার ভালো লাগে। তো এখানে আমি সসও নিয়ে এসেছিলাম, সস দিয়ে এখন একটুখানি ডিপ করে এই বার্গারটা খাচ্ছিলাম। আর ওদিকেও হটডগটা খাচ্ছিলো, কারণ হটডগটা খেতে আমার বেশি ভালো লাগছিলো না, সসেসটা খেতেই ভালো লাগছিলো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে এখানে কিন্তু আমি চলে গেছি রান্নার কাজে। আর এই যে রান্না করবো এখন, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি আগে, কারণ চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো করা হবে। ও আমাকে গাছ থেকে চাল কুমড়ো কিন্তু কেটে দিয়ে গেছিলো।
আর যেটা ঠাকমা কিন্তু কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিল। তো চিংড়ি মাছ কিন্তু আমার ভাজা কমপ্লিট। তারপরে আমি এই তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে চাল কুমড়ো যে ঠাকমা কেটে রেখেছিলো ওটাই আমি এখন ভালো করে দিয়ে দেবো। আর তোমরা দেখি অনেকে কমেন্টস করো যে তোমার শ্বশুরবাড়িতে কেউ থাকে না, তোমার শ্বশুরবাড়ির লোকজনকে দেখাও। দেখো আমি তো মাঝে মাঝে দেখাই, আর আগের দিন কিন্তু আমি সবাইকেই দেখিয়েছিলাম মোটামুটি। কিন্তু তোমরা যে এত কমেন্টস করো, দেখো সবার সামনে তো হট করে আমি ক্যামেরা নিয়ে যেতে পারি না, কারণ এইসবে ওরা অভ্যস্ত নয়। আস্তে আস্তে দেখবে, আস্তে আস্তে বুঝবে, তারপরে তো বুঝবে যে না বৌমা ভিডিও করে, আমরা একটুখানি আসি। আর হট করে সবার সামনে তো ক্যামেরা নিয়ে গেলে সবাই আনইজি ফিল করে, আনকমফোর্টেবল হয়, এর জন্যই আমি ক্যামেরা সবার সামনে নিয়ে যাই না। আস্তে আস্তে তোমাদের সবার সাথেই পরিচয় করিয়ে দেবো, কিন্তু আমাকে একটু টাইম দিতে হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি বেগুন আলু কেটে রেখেছিলাম, কারণ বেগুন আলু দিয়ে দাদু হচ্ছে ইলিশ মাছ খেতে চেয়েছিল, তার জন্যই আমি বেগুন আলু দিয়ে আলাদা করে রান্না করবো কটা। তো এখানে দেখো ফার্স্টে কিন্তু আমি আলু আর বেগুন কিন্তু ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি ইলিশ মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়েও রেখেছিলাম। আর যে ভাপা করবো সেটার জন্যও কিন্তু আমি আলাদা করে ইলিশ মাছ ওদিকে রেখে দিয়েছিলাম, কারণ সবাই আবার ভাপা খেতে পছন্দও করে না, বিশেষ করে বয়স্ক মানুষের একটু পাতলা পাতলা ঝোল খেতেই পছন্দ করে। তো এদিকে কিন্তু ইলিশ মাছ আমার লবণ তেল মাখানো কমপ্লিট, আর ওদিকে কিন্তু আমার বেগুন আলু ভাজাও কিন্তু অল্প অল্প হয়ে গেছে। এবার এই বেগুন আলু ভাজা ভাজা হয়ে গেলে ওটাকে কিন্তু আমি তুলে রাখবো। আর এই দেখো তোমাদের বলেছিলাম না যে আমি ভাপার জন্য আলাদা করে ইলিশ মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা রেখে দিয়েছি। ওদিকে ভাপার প্রস্তুতি করতে করতে এদিকে কিন্তু আমার ইলিশ বেগুন রান্না হয়ে গেছে। আর জীবনে ফার্স্ট টাইম এটাও কিন্তু ট্রাই করেছি, হ্যাঁ। তো ওটা কিন্তু আমি ওখানে রেখে দিয়েছি, যেটা দিয়ে দাদু ভাত খেয়ে নিয়েছে। আর তারপরে চলে এসেছি আমি ভাপার প্রিপারেশন করতে। এখানে কিন্তু আমি সর্ষে, তারপরে লবণ, লঙ্কা আর জিরে ভালো করে পেস্ট করে নিয়ে ভালো করে কিন্তু ছেঁকে নিয়েছিলাম। তারপরে একটু জল দিয়েছিলাম, কারণ আমাকে বলেছিল একটু ঝোল ঝোল রান্না করতে এই জিনিস, আর এই জিনিস না একটু মাখো মাখোই বেশি ভালো লাগে। যাই হোক, যেহেতু ঠাকমা বলেছে তাই আমাকে একটু ঝোল ঝোলই রান্না করতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম কিন্তু একটুখানি সামান্য পরিমাণে তেল আর হচ্ছে লঙ্কা, কারণ এই সর্ষের তেল না দিলে এই রান্নাটা একদম অসম্পূর্ণ। তো এই রান্না করতে করতে না আমার গ্যাস ফুরিয়ে গেছিলো, তারপরে আবার উনুনে চলে গেছিলাম ঠাকমাকে বলে, কারণ আমি উনুন ধরাতে পারি না। তো ঠাকমা কিন্তু আমাকে একটু উনুন ধরাতে হেল্প করেছিল। তো তারপরে দেখো আমার কিন্তু এখানে মাছ ভাপা পুরো রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে এই জিনিসটা আমি কিন্তু খেতে দিয়ে দেবো আমার বরকে। আর এই যে একটা মাছ আর সাথে কিন্তু একটা লঙ্কা নিয়েছি, কারণ লঙ্কা এর সাথে মাস্ট চাই চাই, একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম এখানে দুজনের ভাত বেড়ে নিয়ে খেতে, কারণ ঠাকমা দাদুর খাওয়া অনেক আগেই কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে যে এই চাল কুমড়োটা করেছিলাম না, এই চাল কুমড়োটা খেতে খেতে আমার বর আমাকে বলছে যে চাল কুমড়োটা কে করেছে, ঠাকমা? আমি বললাম না না আমি করেছি।
তো বললো বেশ ভালোই তো রান্না করেছো তুমি, দেখো ফার্স্টবার রান্না করেছি এরকম প্রশংসা করেছে, এটাই অনেক। আমার রান্নাগুলো সবাই বেশ প্রশংসা করছে খেয়ে খেয়ে, আমার খুব ভালো লাগছে, এর জন্য আরও মনে হচ্ছে আমি আরও ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবো। আর তোমরা যদি জানতে চাও যে আমি কেমনভাবে রান্না করেছি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তারপরে সন্ধ্যাবেলা ঠাকুমা তাড়াতাড়ি করে আমাকে রেডি হতে বললো, কারণ পাশের বাড়িতে নিমন্ত্রণ ছিল শিব পুজোর। তো আমি রেডি সেডি হয়ে চলে গেছিলাম। দেখো বাবা ভোলানাথকে দেখিয়ে দিলাম, আমার বাড়িতেও কিন্তু একটা মন্দির আছে, তোমরা অবশ্যই দেখেছো। এদিকে প্রসাদ নিয়ে আসার সময় দেখি বেটে দা এখানে ঠাকুর বানানো শুরু করে দিয়েছে, কারণ আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই বাকি দুর্গাপুজোর। দেখতে দেখতে পুজোও চলে আসলো আবার দেখো। আর এখানে তাড়াতাড়ি করে বাড়িতে এসে ঠাকুমা দাদুকে প্রসাদটা দিয়ে আমি আর ও কিন্তু প্রসাদ এখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি রেডি হয়েছিলাম, কারণ আমি যাব একটা জায়গায় আজকে, তার জন্যই তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছিলাম। আর এখানে গপ গপ করে দেখো প্রসাদটা খাচ্ছিলাম, কারণ প্রসাদটা এত টেস্টি লাগছিল যে কোনো প্রসাদই হোক, মানে মায়ের ভোগ বাবার ভোগ সবার প্রসাদই কিন্তু খুব অমৃত খেতে লাগে। তো তারপরে আমরা খাওয়া দাওয়ার পরেই কিন্তু এখানে বেরিয়ে গেছিলাম, আর আমি চলে গেছিলাম সোজা কিন্তু আমার বাড়িতে। গিয়ে দেখি মা এখানে আটা মাখছে আর বোন এখানে সবেমাত্র পড়ার থেকে এসেছে। তাই আমি বোনকে ডাকছিলাম, বোন তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিল আমাকে দেখে, কারণ আমি সবসময় শাড়ি পরি। ও বলেছে সবসময় শাড়ি পরবি না, একটু মাঝে মাঝে অন্য অন্য ড্রেস পরবি, না হলে ভালো লাগছে না। তারপরে এই যে গিফটস বের করতে বলেছিলাম, কারণ তোমরা সবাই গিফটসের ভিডিও দেখতে চেয়েছিলে, তো আজকে সেটা গিয়েই আমি বাড়িতে করেছি গিফটসের ভিডিও। সেই ভিডিওটা খুব জলদি জলদি আসবে। সব বক্স হাটের মধ্যে ছিল, সব কিছু বোনকে দিয়ে বের করেছি। এখানে দেখো কত কিছু রয়েছে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার না করলে আমার মনটাও ভালো লাগছিল না। তো ভিডিও টিডিও করার পরে আবার চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি ঠাকুমা দাদু সবাই ঘুমিয়ে পড়েছে, আর গ্যাস যেহেতু ফুরিয়ে গেছিলো তার জন্য এখানে ইন্ডাকশান ওভেনেই মাছটা গরম করা হচ্ছে, যেটা দিয়ে আমরা এখন ভাত খাবো। তো ওটাতেই কিন্তু সমস্ত কিছু গরম করা হয়েছে। এদিকে দেখো গরম করে আমি কিন্তু ঘরে নিয়ে চলে এসেছি। যেহেতু সবাই ঘুমিয়ে পড়েছিল তাই সবার সাথে খাওয়া দাওয়া হয়নি, তাই এখানে আলাদা করেই আমাদের দুজনকে খেতে হচ্ছিলো। এখানে দেখো মাছটা কেমন সফট হয়েছে, তোমাদের সাথে চলো শেয়ার করি। দেখো মাছটা হাতে দিতে না দিতেই কিন্তু একদম খুলে গেল, মানে এতটা নরম হয়েছে। আর আমি ভাবছিলাম মনে মনে যে আমি বেশ ভালোই রাঁধুনি হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো এখন এই যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে কিন্তু আমি ভাতটা ভালো করে এখানে মাখিয়ে নেব। আর লঙ্কাগুলো ছিল, একটা লঙ্কা দিয়ে প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, তাই ওই তিনটে লঙ্কা আমি আর দিইনি। তা এবার একটুখানি মাছ নেব আর এই ভাতের সাথে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে একটুখানি খেয়ে দেখবো যে আমি কেমন রান্না করেছি। সত্যি কথা বলতে দারুণ রান্না করেছি, আর সবাই এত প্রশংসা করেছে, খেয়ে দিয়ে আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. I love you guys, bye bye.